বিপিএল নতুন কিউরেটর প্রধান টনি হেমিং ও গামিনি ডি সিলভাকে নিয়ে সিদ্ধান্ত এসেছে বিসিবি সভায়। বিপিএলে যেসব ফ্র্যাঞ্চাইজি পেমেন্ট পরিশোধ করেনি তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে বোর্ড। বিসিবির অ্যান্টি করাপশন ইউনিটের পরামর্শক হিসেবে নিয়োগ পেয়েছেন Alex Marshall. Julian Wood special batting coach এবং মাইন্ড ট্রেনার হিসেবে নিয়োগ পেয়েছেন ডেভিড স্কটি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মিরপুরে বিসিবির দীর্ঘ ছয় ঘন্টার সভা, বিভিন্ন এজেন্ডা নিয়ে আলোচনা পরিচালকদের। তবে সবচেয়ে বেশি আলোচনা গামিনি ডি সিলভাকে নিয়ে। লঙ্কান কিউরেটরকে দুই মাসের টার্মিনেশন দিয়েছে বোর্ড। তার জায়গায় টনি হ্যামিংকে আগামী দুই বছরের জন্য অন্তর্ভুক্ত করেছে BCB.
We are honestly all of us are trying to improve cricket. এই জন্য নানান কনসালটেন্ট এনে চেষ্টা করা হচ্ছে যে বাংলাদেশ যাতে আরো প্রোগ্রেস করে। তো সেইখানে সেই অনুযায়ী আমরা আগাচ্ছি। টনি হেমিংসকে যোগাযোগ করা,
আলোচনা হয়েছে বিপিএল নিয়েও। অনিয়ম নিয়ে এবার কঠোর অবস্থানে বিসিবি। গেল আসরগুলোতে ঋণখেলাপি ফ্র্যাঞ্চাইজিগুলোর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে বোর্ড এবং বিপিএলের পরবর্তী আসর থেকে আইসিসির ইন্টিগ্রেশন ইউনিট কাজ করবে বলে আশ্বস্ত করেছে বিসিবি।
ছিলাম, সিইও ছিল, সবাই। লাস্ট ফিউ বিপিএল হয়েছে, সেখানে কিন্তু আমাদের একটা লিস্ট হয়েছে, ফ্র্যাঞ্চাইজি টিমের যে টাকাটা দেওয়ার কথা ছিল দেয়নি। সো এগুলির একটা ডিফল্ট লিস্ট করা হচ্ছে। সেই সে তাদের এগেনস্টে আমরা লিগ্যাল প্রসিডিওরে চলে যাচ্ছি।
ফুটবলার ঋতুপর্ণা চাকমার বাড়ি নতুন করে বানিয়ে দেওয়ার সিদ্ধান্ত এসেছে বিসিবি সভায়।
যে আমাদের যে ফুটবল ওমেন ফুটবল টিম আছে, ক্যাপ্টেন ঋতুপর্ণা চাকমার তার ভিলেজ যে বাস ভিলেজে যে মানে গ্রামে যা তার বাসাটা আছে সেটা আমরা কে বিল্ড করে দিব।
এছাড়া অ্যাডহক কমিটি রিফর্ম সহ এনসিএলে ঢাকা মেট্রোর পরিবর্তে ময়মনসিংহ ডিভিশন খেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর দুদকের তদন্ত রিপোর্ট বিশ্লেষণ করে লিগ্যাল টিম পাঠানো হয়েছে। তার প্রেক্ষিতে নির্ধারণ হবে পরবর্তী করণীয়।
যে আমরা ব্যাক ক্যালকুলেশন করে চলে যাচ্ছি।
Ferdous Islam, Independent News.
হ্যাঁ বলেন, কি বলছেন?